আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, মিরাজে যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে যখন দিদার করলেন, আল্লাহ রসুল এবং আল্লাহকে নিজে চোখে চর্ম চোখে দেখেছেন। এটা হলো আহলে সুন্নাতুল জামাতের প্রত্যেকটা হাদিস এবং কিতাবের মধ্যে রয়েছে। কিছু আহলে হাদিসিলা মাঝাবিরা বলছে যে না, আল্লাহ রসুল কখনো আল্লাহকে দেখেনি এবং আল্লাহর সঙ্গে দেখা হয়নি, এবং এই বলে তারা আহলে হাদিসরা বক্তব্য দিচ্ছে। তাই আমি আপনাদের সম্মুখে মিরাজের সম্পর্কে মুজাদুজ্জামানের খলিফা সারসিনা দরবার শরীফ থেকে নিসারুদ্দিন আহমদ আহমদ রহমতুল্লাহ আলাই তিনার কিতাব মিরাজ সম্পর্কে লিখেছেন, এবং আর একটা দেখব আব্দুল খালিক রহমতুল্লাহ আলাইহের সাইয়দুল মুরসালিন এই কিতাবের মধ্যেও রয়েছে। তো আমরা দেখব, এবং এছাড়া অসংখ্য হাদিস এবং কিতাবের মধ্যে রয়েছে। আমরা দেখব মিরাজ রাত্রি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছেন, এবং এই ব্যাপারে বহু সংখ্যক মারফু ও মাওকুফ হাদিস বর্ণিত রয়েছে। অনেক হাদিসও রয়েছে মুসনাদে আহমদের মধ্যে, তফসির ইবনে কাসিরের মধ্যে, ফাতহুল কাদিরের মধ্যে, কানজুল উম্মালের মধ্যে এবং মাজমাউল জাওয়াদের মধ্যে, তফসির ইবনে কাসিরের মধ্যে রয়েছে। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা দর্শন হবে চর্মচোখে, কারণ তিনি চর্মচোখে সহকারে মিরাজে গিয়েছিলেন। এই বিষয়ে দলিল হচ্ছে যে মারফু হাদিস অনুযায়ী দলিল যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমি আমার রব রব ও রব্বুল আলামিনকে দেখেছি। এই হাদিসের সকল রাবি বুখারী মুসলিম রাবি। এই হাদিস সম্পর্কে ইমাম নুরুদ্দিন হাইসামি বলেছেন যে ইমাম আহমদ বর্ণনা করেছেন সকল বর্ণনাকারী বিশ্বস মানে বিশুদ্ধ। এবং এই হাদিসের ব্যাখ্যায় হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ একমত হয়েছেন। এবং এই হাদিসটা যে ওহাবিদের যে নেতা কি নাসিরুদ্দিন আলবানী, সে বলেছে এটা সনদটা অতি উত্তম, অতি উত্তম বলেছে। তারপরে আমরা দ্বিতীয়টা দেখব যে দ্বিতীয় নম্বর যে হাদিসটা আমরা দেখব সেটা হলো কি, যে হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা, আল্লাহ রসুল বলেছে আমি আমার রবকে উত্তম সুরাতে দেখেছি। খালিদ ইবনে লাজলাজ বিশিষ্ট তাবি হাবি হাফিজ ইবনে আব্দুল বার রহমাতুল্লাহ তাকে তাকে সাহাবি বলে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হিব্বান বিশ্বস্ত অন্তর্ভুক্ত করেছেন। এবং শুধু তাই নয়, আর একটা হাদিসের মধ্যে আমরা দেখব যে আবদুল্লাহ ইবনে হজরত আবদুল্লাহ ইবনে আয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে একটা হাদিস উল্লেখ করেছেন সে হাদিস থেকে আমরা দেখব হজরতে আবদুল্লাহ আব্দুর রহমান ইবনে আইস বলেন যে রসুল পাক বলেছেন, আমি আমার রবকে সর্বোত্তম সুরাতে দেখেছি। এই হাদিসের সনদ সম্পর্কে আহলে হাদিসদের নেতা নাসিরুদ্দিন আলবানী মিশকাত তাহকিক সাতশো পঁচিশ পৃষ্ঠায় লিখেছেন, সহি বলেছেন। এই হাদিস সম্পর্কে কুখ্যাত নাসির আল আলবানী সহি বলেছেন। সিলসিলাতুল আহাদিসে সহিফায় হাদিসটা হলো ছ তিন হাজার একশো উনষাট নম্বর। এই সম্পর্কে তিনটে হাদিস লেখা হয়েছে। প্রত্যেক রেওয়াতে ইমাম তাবারানি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল আমার দিকে বের হয়ে আসিলেন। এই হাদিসের সকল রাবিগণ বিশ্বস্ত এবং রেওয়াত রাবিগণ রয়েছেন। এবং আব্দুর রহমান ইবনে আইস কি সাহাবি? হজরত আব্দুর রহমান ইবনে আইসকে অনেক সাহাবি নয় বলে হাদিসটাকে মুরসাল বলে উড়িয়ে দিতে চান। এই ব্যাপারে ইমামগণ অভিমত হলো যে একজন সাহাবা রসুল যে হাফিজুল হাদিস ইমাম ইবনে কাসির উল্লেখ করেছেন যে ইমাম মোহাম্মদ ইবনে সাদ, ইমাম বুখারি, ইবি ইমাম আবু জুরআ দামেস্কি, ইমাম বাগাবি, ইমাম আবু জুরআ হারানি, ইবনে হিব্বান, ইবনে হাকান, অনেকে এটা সাহাবি বলে উল্লেখ করেছেন। এবং আমরা আর একটা হাদিসের মধ্যে আমরা দেখব যে হজরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস, এই হাদিসের মধ্যে বলেছে আল্লাহ রসুল বলেছেন, আমি আমার রবকে উত্তম সুরাতে দেখেছি। এবং হজরতে আবু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেছেন যে আবি উবাইদা ইবনে জাররা আল্লাহ রসুল হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার রবকে উত্তম সুরাতে দেখেছি। আমার জানা মতে হাদিস সকল রাবিগণ বিশ্বস্ত গ্রহণযোগ্য, তাই এখানে সহি বলা হয়েছে, যোগ্য সহি। তবে এখানে হজরতে আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন যে হজরত আবি রাফি বলেন যে তিনি বলেন যে আল্লাহ রসুল আমাদের দিকে বের হয়ে বের হলেন, অতঃপর বললেন, আমি আমার রবকে উত্তম সুরাতে দেখেছি। এবং হজরতে আবু হুরাইরা থেকে হাদিস, এখানে আবু হুরাইরা বললেন যে আল্লাহ রসুল আমার কাছে বের হলেন, বললেন আমি আল্লাহকে সর্বোত্তম সুরাতে দেখেছি। এবং এখানে বলছে হজরত আসমা বিন আবি বাক্কার বলেছেন যে তিনি বললেন যে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলে, ইয়া রসুল, আপনি সিদরাতুল মুনতাহার নিকটে কী কী দেখেছেন? আল্লাহ রসুল বলে, আমি সেখানে আমার রবকে দেখেছি। এই হাদিসটা সহি। এবং হজরত আনাস থেকে যে হাদিসটা এনেছেন, যে হাদিসের মধ্যে পাওয়া যায়, এ হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে হজরত আনাস হতে বর্ণিত আল্লাহ রসুল বললেন যে কি এরশাদ করলেন যে হজরতে আল্লাহ তাআলা ইব্রাহিমকে বন্ধুত্ব দান করেছেন আর মোহাম্মদকে দর্শন দান করেছেন। হজরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে তিনি বলেছেন যে আল্লাহ রসুল ফজরের সালাতের সময় আমাদের কাছে বের হয়ে বলে, নিশ্চয় আজ রাতে মহান আল্লাহ তাআলার উত্তম রূপে আমাদের কাছে এসেছেন, আমাকে দেখে দিয়েছেন, দেখা দিয়েছেন। এবং হজরতে ইমরান ইবনে হুসাইন বলেছেন যে এখানে তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম, আল্লাহ রসুল বলেছেন আজ রাতে মহান আল্লাহকে উত্তম রূপে আমার কাছে এসেছেন, অর্থাৎ আমাকে দেখা দিয়েছেন। এবং হজরতের জাবির থেকে হাদিস পাওয়া যায় যে বড়পীর আব্দুল কাদের জিলানিকে উল্লেখ করে হজরত জাবির বলে রসুল পাক বলেছেন, ব্যাখ্যা করেছে যে আমি আমার রবকে সরাসরি সামান্য সময়ের সামনে দেখেছি, এতে কোনো সন্দেহ নেই। গুনিয়াতি তালিবির মধ্যে লেখা আছে। তারপরে এই বিষয়ে যতগুলো হাদিস আমরা পেলাম সই হাদিসের দ্বারা বর্ণিত। এবার মারকুফ মানে হাদিস থেকে আমরা দেখব, মারকুফ হাদিস থেকে বর্ণনা।